নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আমি নিতাই মন্ডল ছোট্ট একটা টপিক নিয়ে। আজকের আমরা জানবো পেঁপা চাষ সহজ পদ্ধতিতে কিভাবে করা যায়। এর আগে আমি দেখিয়েছিলাম একটা বাগানে গিয়ে ফার্স্ট টাইমে, তো যত সামান্য অল্প অল্প করে বলেছিলাম, কেননা সময়টা খুব কম ছিল, সেই জন্য করে বলেছিলাম অল্প অল্প করে। আজকের একটু বিশ্লেষণটা একটু আমি পরিষ্কারভাবে জানাতে চাই। যাই হোক বন্ধুরা, শুরু করতে যাচ্ছি আজকের টপিক পেঁপিয়া চাষ, পেঁপে চাষ। বন্ধুরা, আমাদের প্রথমে কাজটা হচ্ছে বীজ। বীজটা আমরা কিভাবে তৈরি করব চারা বীজ থেকে, সেটা আমাদের ফার্স্ট করতে হবে। আমি বাড়ি এর আগে অনেকবার করেছি, আগে বিক্রি করতাম বাড়িতে পেঁপে চারা করে, কিন্তু এখন সময় হয় না। আর সব জিনিস যে আমি লোকদের করাবো, লোকদের করালে সেইভাবে তোমার মুনাফা হবে না। সেই জন্য যতটা নিজেরা করবো চাষের কাজ, সেই দিকটা বেশি লাভ। হ্যাঁ, যেহেতু আপনারা দেখেছেন এর আগে একটা ভিডিও যে পুরো পেয়ারা বাগানটা আমি আমার বউ দুজনে মিলেই দেখাশোনা করি, পেয়ারা তুলে বিক্রি করি। যখন একেবারে বেশি কাজ হয়ে যায় তখন একটা দুটো জন আমরা ধরি। তো যাই হোক, আজকে পেঁপে চাষের ফার্স্ট যেটা আমরা চারা তৈরি করব। এখন চারা তৈরি করব বীজ থেকে। আমরা যে বীজটা বাজার থেকে কিনে আনো বা তোমরা বাড়িতে বীজও তৈরি করতে পারবে, একটা মা গাছ দেখে ভালো পেঁপিয়া সুন্দরভাবে রেখে দেবে, দিলে চট ঘিরে রেখে দেবে, কারণ পেঁপা তো পাখিতে ক্ষতি করে খুব। দিয়ে সেটা যদি পেকে যায় সুন্দরভাবে, সেই দানাটা কালেকশন করবে। কালেকশন করে দেখবে যে দানাটা দু রকম আছে, একটা কালো আর একটা একটু ধূসর কালার, মানে ছাই কালার, দু রকম কালার আছে। ধূসর কালারের দানাটা ওটা বাদ দেবে, ওটা আমরা জানি মদ্দা হয়, যেটা মদ্দা থেকে বলা হয়। আর যেটা ডিপ কালো ওইটা রেখে দেবে, ওই দানাটা হচ্ছে মেয়ে পেঁপে হবে। এ একদম হাতে কলমে আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবে। কালো দানাগুলো রেখে মদ্দা দানাগুলো সাইড করে দেবে, ওটা না দরকার নেই। তাহলে ওই দানাগুলো নিয়ে আমরা ভালো করে সুন্দর করে শুকাবো। শুকানোর সময় একটু ছাই, ঘুরের ছাই, এখন তো আসলে গ্যাস হয়ে গিয়ে ঘুরের ছাই তো আর দেখা যায় না। হ্যাঁ, তো যাই হোক, ছাই যদি না পাও এমনি প্লেন ভাবে শুকিয়ে নেবে একটা চটের বস্তা, ঝপ করে দানাগুলো নিয়ে কোনো সিমেন্টের উপর দেবে না, কেন ওপর থেকে রোদ যখন দেবে সিমেন্টের একটা গরম ওঠে, মানে মেঝের একটা গরম ওঠে, সেই গরমে কিন্তু দানা নষ্ট হয়ে যাবে। সেই কারণে একটা চটের বস্তা, চটের বস্তার উপর দানাগুলো দিয়ে তোমার শুকাতে হবে। শুকিয়ে নিয়ে বেশ ভালো করে সুন্দর করে শুকিয়ে নিতে হবে। নিয়ে ঠিক টাইম টাইম যখন আসবে, বেশিরভাগ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা হচ্ছে তলাটা ফেলা হয়। তাহলে আমরা তলা করবো কিভাবে? আমরা কিন্তু কোনো মাটিতে তলাটা করব না। মাটিতে করলে কি হবে, আমরা আগে মাটিতেই করতাম, মাটিতে করে ফের যখন আমরা তুলতে যাব সেই সময় ওই শিকড় পাকড় কেটে যায়। দেখা যাচ্ছে আমি 50খানা চারা বসালাম, তার মধ্যে আমার 10-15 চারা মরেই গেল, যাবে একদম গ্যারান্টি যাবে। মাটি থেকে চারা তুলে বসালে ও চারা মরে যাবে অন্তত 10-15টা 50টার মধ্যে। সে কারণে একদমই মরবে না, আমি সেই ইয়েতে যাব যাতে একদম না মরে। আমরা প্লাস্টিক যে টপ পাওয়া যায়, প্লাস্টিক বা চটের বস্তার যে ছোট 2.5 ইঞ্চির একটা টপ পাওয়া যায়, ওই 2.5 ইঞ্চির টপে আমরা মাটিটা তৈরি করবো, চারাটা তৈরি করবো। তাহলে কি হলো, মাটিটা শুকনো মাটি, ওটা হচ্ছে একটু গোবর পচা সার, হাড়ের গুঁড়ো, আর এগুলো আগে থেকে সুন্দর করে মাখিয়ে রেখে দিতে হবে। দিয়ে বেশ কিছুদিন রেখে দেওয়ার পর টপটা ভরে তুমি এবার দানাটা দেওয়ার সময় যে পেঁপে দানাটা তুমি হচ্ছে ইয়ে করবে, চারাটা তৈরি করবে, ওটা কিন্তু 48 ঘন্টা তোমার ভিজাতে হবে। 48 ঘন্টা ভিজানোর পর, আর ভেজানোর সময় বলে দিই, অল্প একটুখানি ফেরিডনের দানা দিয়ে দেবে না তো পেঁপার দানা এমনই একটা এবারে থাকে, ও তোমার হচ্ছে পোকা চলে আসবে, মানে দেখে পোকা বিজবিজ করতে, তখন নিজেদের একটা ঘেন্না বোধ হবে যে এই চারাটা নিয়ে করবো, এই দানাটা নিয়ে করবো। সেদিন করে ফেরিডনের দানা অল্প করে ওর মধ্যে দিয়ে দেবে, দিয়ে দিলে দেখবে যে এক ফোঁটা কোনো পোকা টোকা দেখা যাবে না। 48 ঘন্টা ভিজানোর পর ওটাকে জলটা হালকা অবস্থায় ঝারিয়ে নিয়ে সুতির কাপড় করে সুন্দর করে পোটলা বেঁধে আমি খড়ের মধ্যে দেবো। আবার 48 ঘন্টা বাদে বার করবে, দেখবে বেশ কলা হয়ে গেছে। তবে একটা কথা বলি, ওর কলা কিন্তু একসঙ্গে পুরো দানার কলা হবে না। দেখা যাচ্ছে তুমি 100 দানা দিয়েছো, 25 গ্রাম দানা কলা হবে। তাহলে 25 গ্রাম দানা কি হবে, 25 গ্রাম দানা তুমি বার করে নিচ্ছে বেছে, বার করে নিয়ে তারপরে যে 75 গ্রাম দানা থাকবে সেই 75 গ্রাম দানা ফের 1 ঘন্টা জলে ভিজিয়ে ফের সেই খড়ে দেবে। এইভাবে কলাটা করতে হয়। ওই 25 গ্রাম দানা এবার তিনটে তিনটে করে প্রতিটা টপে দেবে। তিনটে তিনটে করে দেওয়ার কারণ কি, তিনটে তিনটে করে দিলে কি হয়, যেহেতু এটা ইয়ে জাত, কুরগোহানি বা মধুবিন্দু জাত, এগুলো হচ্ছে তিনটে তিনটে করে দিলে, কারণ আগে থেকে তো ধরা যাবে না যে এই পেঁপিয়াটা মদ্দা হবে বা মেয়ে হবে, একদম কেউ বলতে পারবে না। যতক্ষণ না তার ফুল আসতেছে গাছে কেউ বলতে পারবে না যে এই পেঁপিয়াটা মদ্দা গাছ হবে। সেই জন্য করে তিনটে করে দানা দেবে। ওই তিনটে দানা দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দেবে চটের বস্তা দিয়ে। দিয়ে দেখবে যে দুদিন বাদে মুখ ঠেলেছে, চটের বস্তাটা তুলে দেবে, দিলে দেখবে চারাটা তৈরি হয়ে গেল। ওই চারানে যে জায়গায় আমরা বসাবো সেই জায়গাটায় আগে থেকে অন্তত 20 থেকে 25 দিন আগে, 20 থেকে 25 দিন আগে একটু বড় মাপের গাড্ডাটা আমরা খুলবো। বড় মাপের গাড্ডাটা খোলার পর সেখানটা পচা গোবর, তারপরে ঝাললে খুললে বাড়ির যেসব থাকে ওগুলো আমরা দিচ্ছি। যার নেই তার কোনো প্রয়োজন নেই, দোকান থেকে জৈব সার কিনে নেবে, যে কোনো কোম্পানির জৈব সার কিনে নেবে। পরশমণি জৈব, যেটা আমতলা জনার্দন পাঁড়ের যে পরশমণি জৈব দিতে পারে, সোনালী অর্গানিক জৈব আছে সেগুলো দিতে পারবে, আরো বিভিন্ন কোম্পানির জৈব আছে সেগুলো সব দিতে পারবে যদি বাড়ি না থাকে। আর বাড়ি যদি থাকে তাহলে বাড়ি সেগুলো দিলে তোমার হয়ে যাচ্ছে। তাহলে জৈব সারটা দিয়ে ওইভাবে রেখে দেবে 20-25 দিন। দিয়ে রাখার পর সঙ্গে অল্প করে ফেরোনা দানা দিচ্ছ। এইবারে যখন বসাবে ওইটা ভালো করে মাটির সঙ্গে মিক্সড করে দিয়ে আমি চারাটা সুন্দর করে তিনটে চারা লাগিয়ে দিলাম। লাগানোর পর চারা আস্তে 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 বড় হবে, চারাটা বড় হবে। বড় হওয়ার পর বেশ চারা সুন্দর করে বড় হবে। এইবারে বড় হওয়ার পর সার প্রয়োগ করতে হবে। সার কিন্তু ফার্স্ট টাইমে আমরা যে সারটা দিচ্ছি ওই সারটা গাছের মেন সার। হুটপাট করে পেঁপা গাছে কোনো সার দেওয়া যায় না, দিলে কিন্তু পেঁপা গাছের গাটা হচ্ছে খুব নরম থাকে, যার জন্য অন্য সার যদি গাছের গোড়ার দিকে পড়ে যায় গাছটা মরে যাবে পচে। সেই জন্য করে উল্টো পাল্টা কোনো সার দেবো না, আমরা দেবো খুব অল্প পরিমাণে। এতে ইউরিয়া দেওয়া যায় না, কিন্তু রেফারেন্স দিয়ে আছে অনেক অনেক জায়গায় বইতে দেখি যে ইউরিয়া, কিন্তু পেঁপে গাছে অ্যাকচুয়ালি ইউরিয়া দেওয়া যায় না। তার কারণ দীর্ঘস্থায়ী যে গাছগুলো সেই গাছগুলো কোনো নাইট্রোজেন সার সেইভাবে দেওয়া যায় না। যেমন পেয়ারা গাছ, পেঁপে গাছ, এগুলো পেঁপে গাছ তো ধরো 3 বছর ধরে ফল দেয়, পেয়ারা গাছ তোমার 8-10 বছর, 12 বছর, 15 বছর ফল দেয়। হ্যাঁ, সেগুলো এইসব গাছগুলো কোনো ইউরিয়া সার দেওয়া যায় না। তাহলে আমরা কি দেবো সেখানটায়? ডিএপি, হাড়ের গুঁড়ো, পটাশ একটু কম কম পরিমাণে আমরা ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে গাছের গোড়াটা ভালো করে সুন্দর করে বেঁধে দেবো। দিয়ে তাহলে গাছটা বেশ সুন্দর বড় হচ্ছে। হওয়ার পর যেই দেখছি যে গাছে ফুল এসে গেল, গাছে ফুল এসে গেল, বুঝতে পারলাম যে একটা মেয়ে গাছ দুটো মদ্দা গাছ, তাহলে দুটো মদ্দা গাছ আমরা সুন্দর করে কেটে দিচ্ছি। হ্যাঁ, আর দেখা যাচ্ছে যে তিনটে গাছ হচ্ছে, তিনটে মেয়ে গাছ, তবুও দুটো মেয়ে গাছ আমার কাটতে হবে। আর করবে কি, একটা বাগান যদি 20টা গাছ থাকে তাহলে মদ্দা গাছ অন্তত দুটো মদ্দা গাছ রাখতে হবে, কেন ওর একটা মিলনের একটা ব্যাপার থাকে, তাহলে ফলনের গতিবিধিটা অনেকটা বেড়ে যায় যদি দুটো তিনটে মদ্দা গাছ থাকে, রাখতে হয়। তো যাই হোক, গাছটা এইভাবে আমরা করে নিলাম। এইবার করব কি, আমাদের ওষুধের দিকটা একটু দেখতে হবে যে পেঁপা গাছে ওষুধ আমরা কি মারবো। পেঁপা গাছের রোগ, পাতা কুকড়ে যায়, পেঁপা গাছের ছোপ ছোপ পাতা হলুদ হয়ে যায়, গাছের গোড়ায় থেকে পচে মরে যায়। তাহলে এইসবগুলো আমার দেখতে হবে। তাহলে এইসবগুলো আমাদের কি কারণে হয়, এইসবগুলো আমাদের আগে জানতে হবে পেঁপে গাছে আমাদের কি কি পোকা আসে। পেঁপে গাছে আসে লাল মাকড়, জাপ পোকা, সাদা মাছি, তারপরে ফলের মাছি, দই পোকা, আঁশ পোকা, চিরুনি পোকা, থ্রিপস, এগুলো কিন্তু পেঁপে গাছে থাকে। তাহলে এর ওষুধ আমরা মারতে হবে, আমরা অন্য কোনো ওষুধ মারবো না, এর ওষুধ মারবো। আর ছত্রাক ঘটিত যে রোগটা হয়, গাছে গোড়া পচে মরে যায়, কাণ্ড পচে, আমি সেই ওষুধটা মারবো। এটা সহজ সরল চাষ। আমরা যে চাষ করি না কেন আগে ভেবে নিতে হবে চাষটা খুব সহজ, তাই তোমার সহজভাবে হবে। আমি যদি ক্রিটিক্যাল ভাবি যে এই চাষটা খুব ক্রিটিক্যাল আছে, ভয় পাচ্ছি, তাহলে কিন্তু চাষ করতে পারবে না। কোনো চাষটা ভয় পাওয়ার ব্যাপার নয়, সব চাষই সহজ, ঠিক ঠিকভাবে করে যেতে পারলে সব চাষটাই সহজ। সব চাষটা সবার জন্য ঠিক আছে, সবাই করতে পারবে। যে এই চাষটা আমি করতে পারবো, ওই চাষটা, এরকম করে কোনো কেউ ভাববে না বন্ধুরা। সবাই সবকিছু চাষ করবে। যদি মনে করে একটু অসুবিধা হলো, পরের বারে চাষ করে সেটা জানা হয়ে গেল, পরের বারে করলে একদম ভালো হলো। তাহলে আমরা লাল মাকড়, জাপ পোকা, সাদা মাছি, ফলের মাছি, চিরুনি পোকা, এর জন্য আমরা কি ওষুধ দেবো? এর জন্য ওষুধ অনেক আছে। আমি এর আগে রেফারেন্স দিয়েছিলাম যে ডাইমিথয়েট, ওইটা দিতে। ডাইমিথয়েট বহু কোম্পানি আছে, ওটা দেওয়া যাবে, ওটা দিলে কাজ হবে। ভুল করে কেউ ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন মারবে না, একটু ডোজ উল্টোপাল্টা হয়ে গেলে পাতা কিন্তু কুবড়ে যাবে। এটা একদম আমার পরীক্ষিত, আমার পেঁপে গাছ আছে বা আমার আর যেসব বাগান আছে ওষুধ নিয়ে যায় মারে, তাদের কাছ থেকেও রেফারেন্স আমি পেয়েছি। একদম ক্লোরোপাইরিফস আর সাইপারমেথ্রিন একদম কেউ মারবে না। মারতে হবে কি ওই হালকা ডোসের ওষুধ ডাইমিথয়েট। আর একটা জৈব ওষুধ যেটা ভালো আছে, এটা পরিবেশ বান্ধব, এটা জৈব কীটনাশক পরিবেশ বান্ধব, এটা কিন্তু খুব ভালো ওষুধ। এটা এর কোনো সাইড এফেক্ট নেই। সাইড এফেক্ট বলতে যেমন আমরা যেসব ক্লোরোপাইরিফসটার মাঝে একটা ঘ্যান আলাদা, নিজেদের একটা শরীর দুর্বল মতন একটা ভাব থাকে, কিন্তু এই কাটাপ্পায় কোনো এইভাবে কোনো গ্যাস গন্ধ নেই। এর বরং এলাচ যে লবঙ্গের যে সেন্টটা, সে সেন্টটা আমরা এই কাটাপ্পার মধ্যে পাই। এটা কি কি পোকা যাবে? লাল মাকড়, সাদা মাছি, সবুজ মাছি, থ্রিপস, এগুলো সব পোকা কিন্তু এই একটাই যাবে। আর পেঁপা গাছে এই পোকাগুলো পেঁপা গাছে তুমি দেখা পাবে, এই পোকাগুলোই পেঁপা গাছে ক্ষতি করে। তাহলে আমরা ডাইমিথয়েট ওটা মারতে পারি, তারপরে আমরা কিন্তু কাটাপা মারতে পারি। তাহলে আমরা পোকার জন্য দুটো ওষুধ আমি রেফারেন্স দিলাম, এই দুটো ওষুধ মারবে, বাকি বেশি ওষুধ লাগবে না। পেঁপে গাছে খুব ঘন ওষুধ মারতে হয় না, কারণ এতে আবার দইয়ে পোকাও চলে যাবে, যেটা মিলিবাগ বলা হয়, দইয়ে পোকা। এই কাটাপ্পা সোনালী অর্গানিক কাটাপ্পা একদম সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট বন্ধুরা। আর যারা বাড়ির জন্য যারা চাষ করো, দুটো চারটে পেঁপে গাছ চাষ করো, তারা অবশ্যই এই ওষুধটা মারবে, এইটা তাদের পক্ষে আরো ভালো, কেননা বাড়ির আশপাশে তো কোনো সাইড এফেক্ট নেই।
এই ওষুধটা মারলে তোমার কাজ অনিবার্য হবে। আর ভিটামিনের আগে রেফারেন্স দিয়েছিলাম বায়োমিজাইম, বায়োমিজাইম অত্যন্ত ভালো vitamin, humic acid, folio acid. এইটা আমি ওষুধ সম্বন্ধে বেশি ডিসকাস করি না, তার কারণ এর ভেতরে যে ওষুধটা আছে এর সম্বন্ধে বলতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তবে পরে পরে যদি সময় হয় আমি সেইভাবে আসবো, হ্যাঁ, এই বলার জন্য। তো যাই হোক বন্ধুরা, দুটো ওষুধ পেঁপে গাছে অবশ্যই মারবে। আর পেঁপে গাছে একটা ক্ষতি করে পাখি, যখন পেঁপে একটু বড় হয় তো তখন পাখি আক্রমণ করে খুব। সে কারণে বলবো যখন পেঁপে হবে চটের বস্তা দিয়ে সেগুলো পেঁপাটা ভালো করে ঢাকা দিয়ে দেবে। দিলে কি হবে, পাখিও ক্ষতি করতে পারলো না, বাইরে থেকে খুব একটা পোকা টোকা আক্রমণ করতে পারলো না। তাহলে এটা গেল পোকার দিকে। এবার আসবো আমার ছত্রাকনাশক, যেগুলো গাছে গোড়া পচে যাচ্ছে বা গাছের গোড়ার থেকে পচে মরে ঢলে পড়ছে, এরকম কেসটা পেঁপে গাছে খুব হয়। তাহলে সেক্ষেত্রে আমরা কি ওষুধ ব্যবহার করব? সেক্ষেত্রে আমরা ব্যবহার করব কার্বনডাইজিন ম্যানকোজেব বা শুধু ম্যানকোজেব, শুধু এটা ম্যানকোজেব M45। এটা বিভিন্ন রকম কোম্পানির পাওয়া যায়। আমি এইটা স্যাম্পেল দেখাচ্ছি বলে এই কোম্পানির ওষুধ মারতে হবে এরকমটা কোনো ব্যাপার নয়। যে যার পাশে দোকান আছে সেই সব জায়গা থেকে ম্যানকোজেব M45, হ্যাঁ, বা ম্যানকোজেব হচ্ছে 75% WP water solution. তা এইটা ওষুধটা নিয়ে এটা 15 দিন অন্তরে একবার করে মারলে তাহলে কোনো এই ধরনের রোগ কিন্তু আসবে না ছত্রাক ঘটিত। যদি এসে যায়, যদি মনে করো গাছটা হালকা ঝিমুনো ভাব, তখন কিন্তু ছেড়ে দিলে হবে না, তখন একটা ভালো কড়া দাওয়াই দিতে হবে ওইটা রোকার জন্য। পেঁপে গাছটা যে একটু ঢলে পড়তে, পেঁপে গাছ ঢলে পড়লে রোকাটা খুব সমস্যার ব্যাপার, কিন্তু যখন দেখছো যে ঢলে পড়ছে তখন একদম পুরো পাক্কা কড়া দাওয়াই। কড়া দাওয়াইটা কি, এটা ছোট প্যাক, এটা বড় প্যাক, ন্যাটিভো। ন্যাটিভোটা কিন্তু সেই সময় আমরা দেবো, ন্যাটিভোটা, এই ন্যাটিভোটা আমরা দেবো। টেকনিক্যাল, এটা সব জায়গায় যারা ভিডিও দেখে তারা চিনে গেছে। এর মধ্যে টেবুকোনাজল 50% আর থাইফক্সোবিন 25% WG। এই ওষুধটা 10 লিটার জলে 10 গ্রাম, 10 লিটার জলে 10 গ্রাম এই ওষুধটা আমরা দেবো। কখন দেবো? যখন দেখছি যে গাছটা ঢলে পড়ছে, হালকা ঢলা পড়ে, তখন কিন্তু একবার চাবুক ওষুধ মারতে হবে। এই ওষুধটা মারলে দেখবে যে ওই ঢলে পড়ে যাচ্ছে হালকা হালকা, ওই গাছটা কিন্তু আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছে আর দাঁড়িয়ে যাবে। এই হচ্ছে ব্যবহার করতে হবে। তাহলে বেশি ওষুধ লাগে না পেঁপে গাছে, কম ওষুধে হয়ে যায়। লাস্ট তাহলে এটা হয়ে গেল। পেঁপে তো বন্ধুরা আপনারা সবাই চেনেন যে কাঁচা অবস্থায় আমরা সবজি হিসেবে খাই এবং পাকা অবস্থায় আমরা ফল হিসেবে খাই। তবে এই পেঁপে চাষে আমার একজন দাদা কমেন্ট করেছে, লিখেছিল যে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কি দিতে হবে। তা যে দাদা আমাকে কমেন্টটা করেছিলেন সেই দাদা দক্ষিণ 24 পরগনা একজন বিখ্যাত সুপারস্টার এগ্রিকালচার সেক্টরে। এই কোশ্চেনটা দাদার সামনে উত্তর দেওয়াটা খুব কঠিন ব্যাপার, তবুও যেহেতু এই লাইনে এসছি বহুদিন ধরে, সলিউশন জানা আছে, আমি দিয়ে দিলাম। এটা দেখে প্রত্যেকে এই ধরনের ওষুধ ব্যবহার করলে কিন্তু পেঁপা চাষ সহজ সরলভাবে করতে পারবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত করে নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে পরে ভিডিও।